বন্ধুরা, আজ আমি এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করব যে প্রকল্পে আবেদন করলে আপনি প্রতি মাসে পনেরোশো টাকা করে পাবেন। তো কি সেই প্রকল্প, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, আবেদনের কি কি শর্ত রয়েছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক ও যুবতী যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং ভবিষ্যতে স্বনির্ভর হওয়ার সুযোগ পায়, সেই উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফে চালু করা হয়েছে যুবশ্রী প্রকল্প। তবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য বিশেষ কিছু যোগ্যতা থাকা আবশ্যিক। আবেদনকারী যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হলে তবেই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। সমাজের কর্মহীন যুবক এবং যুবতীদের কথা মাথায় রেখে চালু করা হয় এই প্রকল্প। দু হাজার তেরো সালে এই যুবশ্রী প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল কর্মসংস্থানের জন্য বেকার যুব সমাজকে আর্থিক সহায়তা প্রদান করা। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে কি কি সুবিধা পাবে কর্মহীন যুবক ও যুবতীরা? যুবশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বেকার যুবক ও যুবতীকে প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য করা হবে। এর ফলে সাময়িকভাবে তাদের সুরাহা হবে বলে মনে করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যুবশ্রী প্রকল্পের সুযোগ নেওয়ার জন্য আবেদনকারীর যোগ্যতা কী হবে? যুবশ্রী প্রকল্পের সুবিধা পাবেন মূলত কর্মহীন যুবক ও যুবতীরাই। তবু আরও কিছু শর্ত রয়েছে এই যুবশ্রী প্রকল্পের ক্ষেত্রে, শিখে নেওয়া যাক সেগুলো কি কি। যে সমস্ত যুবক বা যুবতী যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন, আবেদন করার সময় তার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। যুবশ্রী প্রকল্পের শর্ত অনুযায়ী আবেদনকারী যুবক বা যুবতীকে কর্মহীন হতে হবে। আবেদনকারী যুবক বা যুবতীকে অন্তত অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আবেদনকারী যুবক বা যুবতী যদি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে কোনো আর্থিক ঋণ নিয়ে থাকেন, তাহলে তিনি এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি তথ্য অত্যন্ত প্রয়োজনীয়? যুবশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে আর্থিক অনুদান পাবেন কর্মহীন যুবক এবং যুবতীরা। এই প্রকল্পে আবেদন করতে গেলে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যুবক ও যুবতীদের বেশ কিছু তথ্য প্রমাণ জমা দিতে হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে। দেখে নেওয়া যাক সেই নথিগুলি কি কি। যেহেতু যুবশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদনকারী যুবক এবং যুবতীকে অন্ততপক্ষে আঠারো বছর বয়সী হতে হবে, তাই তারা যদি ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে থাকে তাহলে এই পরীক্ষার রেজাল্টের ফটোকপি দিতে হবে। যুবশ্রী প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সেই ক্ষেত্রে আবেদনকারী যুবক বা যুবতী যদি অষ্টম শ্রেণীর পরে আর পড়াশোনা না করে তাহলে তাকে অষ্টম শ্রেণী পাশ করে সার্টিফিকেট জমা দিতে হবে। আবেদনকারী যুবক বা যুবতী আঠারো বছর বা তার বেশি বয়সের প্রমাণ করার জন্য তাকে জমা করতে হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি। যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা কিভাবে নির্বাচন করা হয়? যুবশ্রী প্রকল্পের জন্য যে সমস্ত কর্মহীন যুবক বা যুবতী আবেদন করবেন তাদের নথি যাচাই করে দেখার পর বেকার ভাতা দেওয়া হয় ঠিকই, তবে এই প্রকল্পের তালিকা তৈরি হয়ে থাকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের ভিত্তিতে। অর্থাৎ যিনি employment bank এ আগে আবেদন করেছেন তার নামটাই প্রথম দিকে নতুন তালিকায় এসে থাকে। যুবশ্রী প্রকল্পের ওয়েটিং লিস্ট। যুবশ্রী প্রকল্পের তালিকা প্রকাশিত হয় আবেদন করার সময়ের ভিত্তিতে, অর্থাৎ যিনি আবেদন করবেন আগে তার নামও থাকবে তালিকার একেবারে গোড়ার দিকে। এছাড়াও আবেদনকারী যুবক বা যুবতীর আর্থিক অবস্থা এবং শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিষয়ে বিচার করে তালিকা তৈরি করা হয়। যুবশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন? যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনি যে কোনো সাইবার দোকানে গিয়ে যুবশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার পর সেই অ্যাপ্লিকেশনের সাথে আপনি আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনি যে রেজাল্টগুলো দিয়েছেন সেই রেজাল্টগুলি জেরক্স করে আপনার নিকটবর্তী employment bank এ গিয়ে জমা করলেই আপনার যুবশ্রী প্রকল্পে আবেদন হয়ে যাবে।